পড়ছে। Kolkata, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটো বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে Bangladesh এর উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায়।
আজকে Kolkata র মানুষ পথে বসেছে, পথে বসতে হচ্ছে কেন? শুধুমাত্র বাংলাদেশি মানুষ India তে, Kolkata তে যায় নাই সেই জন্যে। বাংলাদেশি মানুষ India তে যায় নাই বলে গোটা India য় যে আজকে মানে খারাপ অবস্থা, দুর্দশা, অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে সেটা কিন্তু না। India র কয়েকটা অংশ, Kolkata, পশ্চিমবঙ্গ, যেখানে বাংলাদেশি মানুষ প্রচুর যাইতো, প্রচুর প্রচুর। এবং আপনারা জানেন Bangladesh কিন্তু একদম নির্ভরশীল ছিল India র উপরে। India র পোশাক আশাক বলেন, আলু বলেন, পেঁয়াজ বলেন, মসুরের ডাল বলেন, আমি নিজে যখন বাজার করতে যাইতাম ইন্ডিয়ান পেঁয়াজটা কিনতাম বড় বড়, বাংলাদেশিটা ছোটো, ইন্ডিয়ানটা বড় হয় এরকম ইন্ডিয়ান পেঁয়াজ নিতাম, কম দামে পাওয়া যেত। মসুরের ডাল চিকনটা, আমাদের দেশিটা দাম বেশি, ইন্ডিয়ানটা মোটা, একটু দাম কম দিয়ে পাওয়া যায়। হ্যাঁ, খাইতেও খারাপ না, স্বাদ আছে। ইন্ডিয়ান ডাল কিনতাম আমি, আর আলু India র প্রচুর আলু কিন্তু মানে নিতাম। তো যাই হোক, এখন কিন্তু টোটাল বন্ধ। এই যে আলু, পেঁয়াজ, ডাল টোটাল Bangladesh এ রপ্তানি বন্ধ। তো এই বন্ধ হওয়াতে কিন্তু প্রচুর আহাজারি কষ্ট কিন্তু আমরা দেখেছি Kolkata র কৃষকদের। Kolkata র কৃষকদের কষ্টে চোখে পানি এসে গেছে কিছুদিন আগে। তো শুধুই যে কৃষক সেটা না, Bangladesh এর মানুষ Kolkata তে যাওয়ার কারণে ঠেলাওয়ালা, কুলিওয়ালা, হ্যাঁ, রেস্টুরেন্ট, হোটেল, সব কিছু তো প্রয়োজন পড়তো নাকি? একটা মানুষ গেলে শুধু যে আলু খাবে সেটা তো না। হ্যাঁ, একটা মানুষ যদি যায় Bangladesh থেকে, ওখানে অন্তত গাড়িতে করে যেতে হবে, তারপরে একটা হোটেলে থাকতে হবে, রেস্টুরেন্টে খেতে হবে, মানে অনেক কিছু। তো Kolkata টা টিকে ছিল বাংলাদেশিদের উপর, 90% থেকে 80% এই বাংলাদেশিদের উপর নির্ভরশীল ছিল। কিন্তু এখানে টোটাল বন্ধ, বাংলাদেশি India তে যাওয়া টোটাল বন্ধ। তো হ্যাঁ, আসলে কি আর বলবো, এই যে দেখেন এই ভিডিওটা দেখেন, দেখেন উনি Saint Martin bus Bangladesh to Bharat, Kolkata, Bangladesh to Kolkata যাওয়া আসা করতো যে সেন্ট মার্টিন বাস, সেই বাস আজকে অচল, মানুষ নাই, বাসের ভিতর কি জীবজন্তু যাবে? তো এই বাস কাউন্টার আজকে ভেঙে সেখানে দিছে থ্রি পিস কাপড় চোপড়ের শোরুম। দেখেন তো এই যে কাপড় চোপড়ের কথা বললে, এই যে পোশাক, ইন্ডিয়ান পোশাকের উপর বাংলাদেশি মানুষ নির্ভরশীল ছিল। মার্কেটে গেলে ভাই এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান নেন, ইন্ডিয়ান না হইলেও ইন্ডিয়ান নেন, কারণ ওই যে আমরা India র উপর ঝুঁকেছিলাম। হ্যাঁ, ইন্ডিয়ান ড্রেস ছাড়া, ইন্ডিয়ান ড্রেস পরি, ঝিলিক, মানে এইসব ড্রেস দিয়ে কি ভাই মার্কেট ফুল ভরা। কিন্তু এবার গত রমজান ঈদে আমি মার্কেটে গেলাম, কয়েকটা শোরুমে গিয়ে ইন্টারভিউ নিলাম। আপনারা আমার পেজে, ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকলে পাবেন, নিচে আছে ভিডিওগুলো। জিজ্ঞেস করলাম যে ভাই কোন ড্রেস বেশি চলতেছে, ইন্ডিয়ান? বলে যে না, ইন্ডিয়ান একদম স্টপ, ইন্ডিয়ান কোনো মাল Bangladesh এ আসে না, একদম বন্ধ। কি চলতেছে? পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি। তো আজকে India র সাথে Bangladesh এর যে একটা আমদানি রপ্তানির একটা ইয়া ছিল, এটা কিন্তু দীর্ঘদিন ধরে, কিন্তু এটা একদম টোটাল বন্ধ এখন। তো জানি না এটা আসলে কবে আসলে Bangladesh এবং ভারতের সম্পর্ক আবার সুন্দর হবে, সেটাই দেখার বিষয়। আবার কখন Bangladesh এবং India র আমদানি রপ্তানি স্টার্ট হবে সেটাই দেখার অপেক্ষায় আছি। ধন্যবাদ সবাইকে।